হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি হলাম তোমাদের tazul vaiya। ভাইয়া আজকে তোমাদেরকে বিভিন্ন চিত্রের মাধ্যমে যোগ অংক শিখাবো। তো চলো শুরু করি। এই দেখো, এই পাশে আছে দুইটা আপেল, একটা দুইটা, আর যোগের এই পাশে আছে আরও দুইটা আপেল, একটা দুইটা। এবার গুনে দেখি আমরা কয়টা আপেল আছে। একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা এখানে কি বসাবো? এখানে বসাবো 4, এখানে বসাবো 4। ওকে, তারপরে দেখি আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যোগের এই পাশে আছে চারটা তরমুজ আর এই পাশে আছে দুইটা তরমুজ। দেখো 1 2 3 4 5 6। তাই আমরা এখানে কি বসাবো? এখানে বসাবো 6, এখানে বসাবো 6। আচ্ছা, তারপরের অঙ্কে যাই। এখন দেখো যোগের এই পাশে এটা হলো যোগ চিহ্ন, এটা হলো যোগ চিহ্ন। আচ্ছা, এবার দেখো যোগের এই পাশে কয়টা কলা আছে? দুইটা কলা আছে। আর যোগের ওই পাশে আছে তিনটা কলা। এখন দেখি মোট কয়টা কলা হলো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে 5, এই যে 5। আচ্ছা, তারপরের অঙ্কে যাই। এই দেখো যোগের এই পাশে আছে পাঁচটা আম, যোগের এই পাশে আছে পাঁচটা আম, আর যোগের ওই পাশে আছে দুইটা আম। এই পাশে আছে পাঁচটা আর এই পাশে আছে দুইটা। এবার যোগ করে দেখি কি হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে কি বসবে? 7 বসবে। এখানে কি বসবে? 7 বসবে। এবার এই পাশে আছে ছয়টা টমেটো, এই পাশে আছে তিনটা টমেটো, এই পাশে আছে ছয়টা, এই পাশে আছে তিনটা। এই যে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর এই পাশে আছে একটা, দুইটা, তিনটা। এবার সবগুলাকে যোগ করি, দেখি কত হয়। 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। কত হয়? 9 হয়। তার মানে হলো 6 যোগ 3 সমান 9। 6 আর 3 কত? 9। আচ্ছা, তারপরে দেখি এখানে আমরা অনেকগুলা মরিচ দেখতে পাচ্ছি। দেখি তো কয়টা আছে? 1, 2, 3, 4, 5, এই পাশে আছে 5টি। 1, 2, 3, 4, 5, এই পাশেও আছে 5টি। এবার 5 5 যোগ করি। ওকে, দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। কত হয়? 10 হয়। 5 5 যোগ করলে 10 হয়। এই যে 10 হয়। এখানে মোট 10টি মরিচ আছে। এখন দেখো যুগের এই পাশে আছে 4টি গাজর আর ওই পাশে আছে 4টি গাজর। এবার মোট কতটি হয় দেখি তো? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। মোট হলো 8টি। মোট হলো 8টি গাজর। এখানে মোট আছে 8টি গাজর। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভাইয়ার সবগুলা ভিডিও নিয়মিত পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।